এই নজিরবিহীন নিপীড়নের মধ্যে থেকেও আওয়ামী লীগ কতটা ঘুরে দাঁড়াতে পারছে? এই প্রশ্নটি নিয়ে আমি আমার সঙ্গে যুক্ত করেছি Bangladesh আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সাবেক এমপি সাইফুল আলম চৌধুরী নাদেল। তিনি আছেন আমার সঙ্গে। নাদেল ভাই, আমি আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনি প্রশ্নটি বা ভূমিকাটুকু
তৌফিক ভাই, আপনাকেও ধন্যবাদ আপনার এই শোতে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি, আমরা যদি একটু সরাসরি আপনার কাছে জানতে চাই যে Bangladesh আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি বর্তমান Bangladesh এর তৃণমূলের পরিস্থিতি এই নিপীড়নের মধ্যেও আহ কিরকম দেখছেন, তারা কতটা ঘুরে দাঁড়াতে চেষ্টা করছে?
তৌফিক মারুফ, আপনি নিশ্চয়ই জানেন সারা Bangladesh এ গত বছরের পাঁচই অগাস্টের পরে যে জঙ্গি গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তারা সারা Bangladesh এ যে নির্যাতন নিপীড়ন শুরু করেছিল সেটা কিন্তু অব্যাহতভাবেই তারা সেটা চালাচ্ছে। আওয়ামী লীগের একদম আপনার শুধু জেলা বা উপজেলা পর্যায়ে নয়, ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে তাদেরকে যত বা বিভিন্নভাবে হেনস্থা করা যায়, বিভিন্ন মিথ্যা মামলা তাদেরকে দেওয়া, হয়রানি করা, মব সন্ত্রাস তৈরি করা, চাঁদাবাজি, মিথ্যা মামলা, পুলিশের ভয় দেখানো, এই কাজগুলো অব্যাহত রয়েছে। এর মধ্যেও আমাদের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি আমরা যেগুলা দিয়ে যাচ্ছি সেগুলা খুব যে ভালোভাবে সারা দেশে পালন হচ্ছে সেটা অবশ্যই আমি বলবো না, কিন্তু এই নিপীড়ন নির্যাতন একদিকে আহ সরকারি বিভিন্ন পেটোয়া বাহিনী, বিএনপি এবং জামাত। আসলে ncp র কথা এখানে আমি বলছি না, কারণ আজকেও আমার শহর আহ সিলেটে ncp র যে সমাবেশ হয়েছে, যারা রাজনীতি করেন না এমন অনেকের সঙ্গেই আমার কথা হয়েছে, তারা প্রত্যেকেই বলেছেন যে ncp র আজকের যে সমাবেশটি সিলেটে হয়েছে তাতে মূলত জামাতের কম পরিচিত বা শিবিরের যে কম পরিচিত যে মুখগুলো, সেই মুখগুলোই কিন্তু সেই অনুষ্ঠানে ছিল। অর্থাৎ এই যে সারা দেশের সন্ত্রাস, মূলত মবটা চালাচ্ছে বিএনপি এবং বিভিন্ন জায়গায় জামাতও তাদের সঙ্গে আছে। তো আমাদের সর্বশেষ যেটা দেশব্যাপী আমাদের রাজনৈতিক কর্মসূচি ছিল সেটা হরতাল। এই হরতালে আমরা দেখেছি সারা দেশে বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে আমাদের নেতাকর্মীরা তারা মাঠে নেমেছেন এবং তারা যে মাঠে নেমেছেন তারা জানেন তারা সরকারি পেটোয়া বাহিনীর পাশাপাশি বিএনপি এবং জামাতের মব সন্ত্রাসের শিকার হতে পারেন জেনেও তারা কিন্তু রাজপথে নেমেছেন, পিকেটিং করেছেন। এই হরতাল একটি গণতান্ত্রিক রাজনীতির একটি প্রতিবাদের ভাষা, সেটা করতে গিয়েও আপনারা দেখেছেন যে কিভাবে আমাদের সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কিছুদিন পরে পরে রাজনৈতিক কর্মসূচি দেওয়ার পরেই সারা দেশে গ্রেফতারের যে একটা গণজোয়ার উঠে, কারণ তারা মনে করে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেফতার করলেই মনে হয় তাদের সরকারটা রক্ষা পাবে। আজকে কারাগারে কোনো সাধারণ বা এমনি যে কয়েদি বা অপরাধী কিন্তু নেই, তাদের তুলনায় রাজবন্দী বা আওয়ামী লীগের নেতাকর্মীতেই কিন্তু বিভিন্ন কারাগার ভরে গিয়েছে। তো আমি মনে করি যে রাজনৈতিক কর্মসূচি আমরা দিচ্ছি, আহ এই ভয় ভীতির যে একটা পর্যায় ছিল, কারণ আমাদের শত শত নেতাকর্মীদেরকে তারা মব তৈরি করে হত্যা করেছে, বাড়িঘরে আগুন দিয়েছে, লুটপাট করেছে, এমনকি পরিবারের সদস্যদেরকেও হেনস্থা করেছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ধর্ষণের ঘটনাও কিন্তু বিভিন্ন জায়গায়, লুটপাটের, অগ্নিসংযোগের ঘটনাগুলো তো আছেই। তারপরেও এই অত্যাচার, নির্যাতন এবং মব সন্ত্রাসের ভয়কে উপেক্ষা করে নেতাকর্মীরা মাঠে নামছেন। আমি মনে করি এটা ধীরে ধীরে এটা আরো ব্যাপকভাবে আমাদের নেতাকর্মীরা মাঠে নামবে।
জি, আমরা অনেক সময় আমাদের, আমার নিজের বা আমাদের অনেকের সঙ্গেই মাঠের তৃণমূলের অনেক নেতাকর্মীর কথা হয়। তারা অনেক জায়গায়, দেশের বিভিন্ন জায়গা থেকেই মাঝে মধ্যে তারা যেমন সাহসের কথা শোনান আমাদেরকে, আবার অনেক ধরনের আক্ষেপও প্রকাশ করেন। বিশেষ করে আপনারা যেই নেতারা, কেন্দ্রীয় বেশিরভাগ নেতারা যেহেতু আত্মগোপনে থাকতে বাধ্য হচ্ছেন, তার তা সত্ত্বেও আপনারা মাঠের তৃণমূলের অনেকের সঙ্গে তাদের প্রত্যাশা অনুযায়ী যোগাযোগ রাখছেন না, এরকম একটু আক্ষেপ অনেকে করেন। আপনারা কতটা চেষ্টা করছেন তাদের দূর থেকে হলেও তাদের সঙ্গে যোগাযোগ রাখা, পাশে দাঁড়ানোর জন্য?
দেখুন, আমাদের তো যেহেতু সরাসরি সংযোগ বা যোগাযোগটা বিভিন্ন কারণেই কম, ভার্চুয়ালি যোগাযোগটাই হয়। আপনি যে অভিযোগগুলোর কথা বলেছেন, আমি বিভিন্ন জেলা এবং উপজেলার যে গ্রুপগুলো রয়েছে সেখানে যখন কথা বলি, কেউ কেউ এই ধরনের অভিযোগ উপস্থাপন করেন এবং এটা এই যে তাদের যে প্রশ্নটা বা তারা যে এই বিষয়টা তুলে ধরেন, এটা একদম যে সঠিক নয় আমি সেটা বলবো না। আমাদের কিছু কিছু জায়গায় আমরা এখনো দায়িত্বশীল কাউকে ফোনের যোগাযোগে বা এই নেটওয়ার্ক গুলো পাচ্ছি না, এটা যেমন সত্য, কিন্তু তার বাইরে প্রত্যেকটি উপজেলা ইউনিয়নে একাধিক আমাদের ভার্চুয়াল গ্রুপগুলো রয়েছে, যেগুলো নেটওয়ার্কের মধ্য দিয়ে আমাদের সারা দেশে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু সংযুক্ত আছেন। এবং আমরা আহ আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ইতিমধ্যে আমাদের যারা স্থানীয় জনপ্রতিনিধিরা রয়েছেন বা আওয়ামী লীগের উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে রয়েছেন বা এই এলাকার যারা আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট, তারা কিন্তু বিভিন্নভাবে যারা কারাগারে রয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করছেন। এটাও ঠিক, যেহেতু আমরা একটি আপৎকালীন সময়ের মধ্যে রয়েছি, রাজনীতি করতে গিয়ে আপনাকে সরকারি দল, বিরোধী দল দুই জায়গায় পা রাখতে হতে পারে। রাজনীতি করলে আপনার বিরুদ্ধে মামলা হতে পারে, রাজনীতি করলে আপনি কারাগারে যেতে পারেন, সেটা কোনো বিষয় নয়। আমরা যারা রাজনীতি করি এই বিষয়গুলো আমরা মেনেই রাজনীতি করি। কিন্তু Bangladesh এ বর্তমানে যে প্রেক্ষাপট, একটি নির্বাচিত সরকারকে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে দেশি বিদেশি চক্রান্ত করে বিভিন্নভাবে তারা এই জঙ্গি গোষ্ঠী আজকে রাষ্ট্র ক্ষমতায় এসেছে। সেই সময়টায় একটা বিরাট সংখ্যক মানুষ তাদেরকে সমর্থন দিয়েছিল, এটা যেমন সত্য, যেভাবেই হোক তারা দিয়েছিলেন, কিন্তু এই আট দশ মাসে তাদের প্রত্যেকেরই আমি বলবো শতকরা পঁচানব্বই জনের মোহভঙ্গ হয়েছে। তারা বুঝতে পেরেছেন যে আমাদের দেশের স্বাধীনতা, আমাদের স্বকীয়তা, আমাদের কৃষ্টি কালচার, আমাদের দেশের স্থিতিশীলতা, আমাদের দেশের নিরাপত্তা, আমাদের দেশের বাক স্বাধীনতা, আইনের শাসন, গণতন্ত্র যতটুকু ছিল আজকে সম্পূর্ণরূপে ভুলুণ্ঠিত হয়েছে। এবং আজকে আদালত থেকে শুরু করে যে কোনো জায়গায় যে ত্রাসের রাজত্ব, ভয়ের রাজত্ব, এটা কিন্তু সেই সময় সেই আন্দোলনে যারা সামনে এসেছিলেন, তারা বিভিন্ন গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছিলেন, তাদের প্রায় প্রত্যেকেই কিন্তু তাদের হতাশার কথা এবং এই যে শান্তির নোবেল বিজয়ী যে অশান্তি আমাদের সমাজে এবং আমাদের রাজনীতিতে, আমাদের দেশে রাজনৈতিক বিভাজন ছিল, সহিংসতা ছিল, সংঘর্ষ ছিল, কিন্তু ঘরে ঘরে যে হিংসা এই ইউনুস তার দশ মাসে Bangladesh এ যেটা বপন করে গেল এবং যেটা লালন পালন করছে, আগামী কয়টা প্রজন্ম আমাদেরকে এই হিংসা এবং বিদ্বেষের মধ্য দিয়ে যেতে হবে সেটা ভবিষ্যতই নির্ধারণ করবে। আমরা শুধু দেখতে পাচ্ছি যে কিভাবে এই একাত্তরের পরাজিত শত্রুরা তাদের হিংস্র থাবায় আজকে এদেশের প্রগতিশীল গণতান্ত্রিক প্রত্যেকটি শক্তি এবং এই চিন্তা চেতনার মানুষ, আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, মুক্তিযোদ্ধা, ধর্মীয় সংখ্যালঘু, একটি মব সন্ত্রাস এবং ভয়ের রাজত্ব, ত্রাসের রাজত্ব কায়েম করে তারা তাদের সেই জঙ্গিবাদ কায়েম করে আমেরিকার যে সব ধরনের যে চাহিদা, সুযোগ সুবিধা, যেটা একাত্তরে Bangladesh স্বাধীন হওয়ার মধ্য দিয়ে সেই স্বপ্নটা আমেরিকার সেই তাদের যে সাম্রাজ্যবাদী চিন্তা ভাবনার যে স্বপ্ন ভুলণ্ঠিত হয়েছিল, সেই প্রত্যেকটি বিষয়, করিডোর, বন্দর এবং তাদের স্থাপনা, তাদের সঙ্গে ব্যবসা করতে হবে, সব ধরনের বিষয় এই ইউনুস যে দাসখত দিয়ে এই পাপেট, এই জঙ্গির যাকে এই দেশের ক্ষমতায় তারা বসিয়েছে, তাদের যত ধরনের সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা এই অবৈধ জঙ্গি সরকারের কাছ থেকে তারা নিবে এবং আমরা ধারাবাহিকভাবে সেগুলো আমাদের সকলের সামনে আসছে। এই কারণে আমি মনে করি এদেশের জনগণ সব সময় তারা অন্যান্য অনেক দেশের মানুষ যেভাবে রাজনৈতিক সচেতন, তার চেয়ে Bangladesh এর মানুষ অনেক বেশি সচেতন। এই দেশের মানুষ তারা ভাষার জন্য রক্ত দিয়েছে, অনেকেই স্বাধীনতা টেবিলে বসে আলাপ আলোচনায় হয়েছে। আমরা কিন্তু ত্রিশ লক্ষ মানুষ এই স্বাধীনতার জন্য রক্ত দিয়েছেন, দুই লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছেন। একটি রক্তাক্ত মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই দেশটি স্বাধীন করেছি। এই দেশের স্বাধীনতা যে এইভাবে একটি চক্রান্তের চূড়াগলিতে হারিয়ে যাবে সেটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি এবং দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি, সাময়িকভাবে আমরা হয়তো পিছিয়ে পড়েছি, কিন্তু এদেশের মানুষকে নিয়ে, এদেশের বিবেকবান মানুষ, সচেতন মানুষ, তারা যখন বুঝতে পারবে এবং তারা যখন রাস্তায় নেমে আসবে, তখন কিন্তু এই জঙ্গি আর ইউনুসকে খুঁজে পাওয়া যাবে না।
জি, আমরা পাঁচই আগস্টের আগে যদি একটু ফিরে যাই, Bangladesh আওয়ামী লীগ যেভাবে সক্রিয় ছিল, সরব ছিল সরকারে থাকা অবস্থায়ও, পাশাপাশি ওই সময়ে অনেকটাই দৃশ্যমান ছিল মাঠ পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে সব জায়গায় এক ধরনের দ্বন্দ্ব, কোন্দল এইগুলো দৃশ্যমান ছিল অনেক ক্ষেত্রেই, মাঠের বহু জায়গায় আমরা এটি দেখেছি। আহ এখন পাঁচই আগস্টের পরে এই বিপদগ্রস্ত এবং বিপর্যস্ত আওয়ামী লীগ যারাই মাঠে আছেন তাদের মধ্যে কি সেই কোন্দলটা কমে গেছে বা থেমে গেছে, বা এইটার জন্য আপনারা কি এখন কোনো পদক্ষেপ রাখছেন কিনা আড়ালে থেকেও?
দেখুন, আওয়ামী লীগ একটা বৃহৎ দল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই দলের জন্য কাজ করেন, এই দলের আদর্শে বিশ্বাসী। নেতৃত্বের প্রতিযোগিতা থাকে, পছন্দ অপছন্দের বিষয় থাকে, এগুলা আওয়ামী লীগের মতো দলগুলোতে একটি চলমান প্রক্রিয়া। আওয়ামী লীগে কখনোই দৃশ্যত আদর্শিক কোনো ধরনের বিভাজন ছিল না এবং জাতীয় পর্যায়ে আওয়ামী লীগে কোনো বিভাজন ছিল না। স্থানীয় রাজনৈতিক কর্তৃত্ব, নেতৃত্ব অথবা মনোনয়ন, এই বিষয়গুলো নিয়ে, আর যেহেতু আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল, এই কারণে আমরা শেষের দিকে এই বিষয়গুলো আমরা যতটা দেখেছি, পাঁচই অগাস্টের পরে আমাদের মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে আজকে দেশটি গিয়েছে। বঙ্গবন্ধু কন্যা জয়নেত্রী শেখ হাসিনা দেশের বাইরে যেতে বাধ্য হয়েছে। আমাদের শত শত নেতাকর্মীকে মব সন্ত্রাস করে হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী তাদের বাড়িঘরে যেতে পারছেন না, নিজের মা বাবা, সন্তান, কারো স্ত্রী মৃত্যুবরণ করেছেন, জানাজায় যাওয়া সম্ভব হয়নি, জানাজায় অংশ নিতে পারেননি, কেউ কেউ ঝুঁকি নিয়ে গিয়েছেন। যারাই গিয়েছেন তাদেরকে মব সন্ত্রাসের মাধ্যমে হয় শারীরিকভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে, অথবা মামলা থাকুক না থাকুক তাদেরকে, এবং এই মামলাগুলো তো জানেন মিথ্যা মামলা, তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করে দেওয়া হয়েছে। এই বিষয়গুলো যখন অনবরত ঘটে যাচ্ছে, আমরা আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী আজকে ঐক্যবদ্ধ। এই বিষয়টা খুবই পরিষ্কার। হ্যাঁ, কারো কারো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, এটা খুব স্বাভাবিক বিষয়। একদম যে সবাই কারো কোনো ক্ষোভ নেই, কারো মনে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, সবাই একদম এক হয়ে গিয়েছে। এক হয়ে যাওয়াটা অবশ্যই আমাদের ফিরতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে, রাজপথে নামতে হবে, মুক্তিযুদ্ধের চেতনায় দেশটাকে ফিরিয়ে আনতে হবে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। আমরা যেভাবে একাত্তরের খুনিদের, পঁচাত্তরের খুনিদেরকে পর্যদস্ত করেছি, আইন আইনের আওতায় এনেছি, এই পাঁচই অগাস্টে, জুলাই অগস্টে যারা ষড়যন্ত্র করেছে, যারা এই দেশটাকে মার্কিনী স্বার্থের কাছে বিকিয়ে দিয়েছে, Bangladesh আওয়ামী লীগ এই দেশের মানুষকে নিয়ে এই যে কুচক্রী, যে সন্ত্রাসী, এদেরকে আমরা একজন একজন করে ধরে আনবো এবং আইনের মাধ্যমে এদেরকে আমরা অবশ্যই এই দেশের আদালতে আমরা দাঁড় করাবো। এই বিষয়ে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী ঐক্যবদ্ধ এক জায়গায় আছেন, এই ব্যাপারে সামান্যতম আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
জি, ধন্যবাদ। আরেকটি বিষয় যে আমরা গত ষোলোই জুলাই গোপালগঞ্জ যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো, যেইভাবে নজিরবিহীন বা একেবারে নির্মমভাবে নৃশংসভাবে যে হত্যাকাণ্ড হলো, সেনাবাহিনীর গুলি চালালো, এরপরে আওয়ামী লীগের মাঠ পর্যায়ে কি আরো ভয় ছড়িয়েছে নাকি ভয় কেটে গেছে, সাহস সঞ্চার হয়েছে? আপনার পর্যবেক্ষণ কি?
অবশ্যই সাহস সঞ্চার হয়েছে। আওয়ামী লীগ যখন ঐক্যবদ্ধভাবে মাঠে নামে তখন যতগুলো অপশক্তি সামনে থাকুক না কেন, আওয়ামী লীগ যেটা মোকাবেলা করতে পারে, গোপালগঞ্জের আওয়ামী লীগ এবং তার চেয়েও বেশি সেই এলাকার সাধারণ মানুষ কিন্তু মহিলা পুরুষ তারা একসঙ্গে নেমে এসেছিলেন। এবং আপনি নিশ্চয়ই দেখেছেন, দুটো ঘটনা এখানে বলতেই হয়। গোপালগঞ্জের একটি অঞ্চলের তারা যারা আলিম উলামা, তারা কিন্তু একত্রিত হয়ে যারা গোপালগঞ্জ সম্পর্কে বিভিন্ন নেতিবাচক কথা বলেছেন তাদেরকে সতর্ক করে দিয়েছেন। আবার আরেকটি উপজেলায় বিএনপি সারা দেশে যেখানে আওয়ামী লীগের বিরুদ্ধে মব সন্ত্রাসে নেতৃত্ব দিচ্ছে, তারাই এই দলেরই একটি উপজেলার তারা একদম প্রত্যেক অনেক নেতৃবৃন্দ সেখানে ছিলেন, তারা কিন্তু বলেছেন যে মিথ্যা মামলা দিয়ে গোপালগঞ্জের মানুষকে হয়রানি করা হচ্ছে। তার মানেটা কি? গোপালগঞ্জে যে প্রতিরোধ এবং যে তাদেরকে প্রতিহত করা হয়েছে, সেটা কিন্তু গোপালগঞ্জের দলমত নির্বিশেষে মানুষ সেখানে নেমে এসেছিল। এবং মানুষ কখন প্রতিবাদ মুখর হয়েছে, তারা সেখানে যাবে, যাওয়ার আগে তাদের সেই কর্মসূচির নামটি পদযাত্রা থেকে road march Gopalganj, march to Gopalganj, তারা টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি গুঁড়িয়ে দিবে, মুজিববাদকে এই বাংলার মাটি থেকে উৎখাত করবে। এবং টুঙ্গিপাড়ায় গিয়ে যখন এই গোপালগঞ্জের তাদের সেই তথাকথিত সভায় তারা যখন উস্কানিমূলক বক্তব্য দেয়া শুরু করেছিল এবং বিভিন্নভাবে মানুষকে প্রভোগেট করেছিল, তখন কিন্তু মানুষ ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং মানুষ তাসের ঘর যেভাবে ভেঙে পড়ে মানুষের ধাওয়ার মুখে, তারা পুলিশ আর্মি সহ তাদের নিরাপত্তায় যারা ছিল সবাই কিন্তু তাদেরকে নিয়ে তাদেরকে সার্কিট হাউসে বা পুলিশ লাইনে তাদেরকে নিয়ে চলে যেতে হয়। এবং আপনারা দেখেছেন যে আর্মির বিরুদ্ধে তারা তুচ্ছ তাচ্ছিল্য এবং বিভিন্ন ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছে, সেই আর্মির এসিপিতে চড়ে তাদেরকে ফিরে আসতে হয়েছে। এবং সেনাবাহিনী সেখানে যেভাবে সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে এই কুলাঙ্গারগুলোকে রক্ষা করার জন্য, আমরা তার তীব্র নিন্দা জানাই। আমরা বিস্মিত হয়েছি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা যে সেনাবাহিনী, এই সেনাবাহিনীর কাছ থেকে আমরা এইভাবে জনগণের বিরুদ্ধে তারা দাঁড়াবে এটা আমরা প্রত্যাশা করি না, আমরা আশাও করি নাই যে এই ধরনের একটি হত্যাযজ্ঞে তারা মেতে উঠবে ইউনূসের কথায়। এবং সেই তথাকথিত স্বরাষ্ট্র এবং তাদের আরেকজন উপদেষ্টা যিনি পুলিশ কন্ট্রোল রুমে বসে তারা এই হত্যাকাণ্ডগুলো ঘটালেন এবং যেভাবে ময়নাতদন্ত ছাড়াই সেই লাশগুলো দাফন করা হলো, তারপরেও গোপালগঞ্জের মানুষ যেভাবে এগিয়ে এসেছে, এর থেকে সারা Bangladesh এর মানুষ আমি মনে করি বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনুপ্রাণিত হয়েছেন। এবং এই কারণেই হরতালে আমরা অতীতের যে বিগত এই আট দশ মাসে রাজনৈতিক কর্মসূচিতে আমাদের দলীয় নেতাকর্মী যে পরিমাণ সক্রিয় ছিলেন তার চেয়ে বেশি সক্রিয় ছিলেন এই হরতালের সময়।
জি, আমরা সর্বশেষ দেখলাম যে পাঁচই আগস্টের পর থেকে গণভবন থেকে শুরু করে বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস হয়েছে, গণভবন দখল, বেদখল, ধ্বংস সবকিছুই হয়েছে। শত শত বা হাজার হাজার আওয়ামী লীগের স্থাপনা, নেতাকর্মীদের বাড়িঘর আপনিও বললেন এগুলো হয়েছে। কিন্তু Bangladesh আওয়ামী লীগের বঙ্গবন্ধু এভিনিউর যে প্রধান কার্যালয় সেটি ভাঙচুর করা হয়েছিল, অগ্নিসংযোগ করা হয়েছিল। এখন এই দু তিন দিন আগে সেটি আবার নতুন করে দখল করে সেখানে সরকারি এক ধরনের পৃষ্ঠপোষকতায় বলি বা তাদের প্ররোচনায় বলি, সেটি এখন দখল করে অন্য একটি প্রতিষ্ঠানের নামে সাইনবোর্ড ঝুলানো হচ্ছে। এইটা আপনাদের নজরে এসছে কিনা?
যেখানে পুরো দেশটাই জঙ্গিদের দখলে গিয়েছে, আওয়ামী লীগের অফিস তো নিশ্চয়ই তার বাইরে নয়। আপনি দেখুন, তারা সারা দেশে যে দখলদারিত্ব শুরু করেছে, তাদের সবকিছুই তো অবৈধ দখলদারিত্বর মধ্য দিয়ে, সন্ত্রাসের মাধ্যমে, এবং তারা এই বিদেশি চক্রান্তে এই দেশকে আজকে একটি তলাবিহীন ঝুড়ি, যেটা কিসিঞ্জার বলেছিল, সেই কিসিঞ্জারের সেই তলাবিহীন ঝুড়ির চেয়ে একটি খারাপ অবস্থায় কিন্তু ইতিমধ্যে Bangladesh কে তারা পৌঁছে দিয়েছে। কতগুলো দেশ আজকে Bangladesh এর পাসপোর্টকে কালো তালিকাভুক্ত করেছে। আজকে আমাদের দেশের পাসপোর্টের মান কোথায় নেমে গিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায়, আজকে আমাদের দেশে নারীর মান মর্যাদা নিরাপত্তা কোন জায়গায়? তো যে দেশের মানুষ নিরাপদ নয়, যখন দেশের স্বাধীনতা নিরাপদ নয়, আমাদের এই ভূখণ্ড আগামী দিনে আমরা সেটাকে রক্ষা করতে পারবো কিনা, সেই প্রশ্নটা যখন জাতির সামনে এসেছে, Bangladesh এ এমন কি সমস্যা জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের অফিস খুলতে হবে? এটা তো যুদ্ধ বিগ্রহ, জাতিগত সংঘাত, সংঘর্ষ যে সমস্ত দেশে রয়েছে। আজকে ইউনুস কি চায়? আজকে মিয়ানমারকে ধ্বংস করেছে আং সান সুচি, আর এই ইউনুস এটা সুদখোর, এটা চৌরাশি বছরের বয়স্ক মানুষ, কতটা মিথ্যুক, কতটা দেশদ্রোহী, মীরজাফর, কতটা ধ্বংসাত্মক চিন্তা ভাবনা, প্রতিহিংসা পরায়ণ মনোভাবের একটা মানুষ, তার অর্থে লিপ্সা কি? সে আদম ব্যাপারীর ব্যবসা থেকে এমন কোনো ব্যবসা নেই সে যেটা হস্তগত করতে পিছিয়ে যাচ্ছে। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা কথা আছে। আজকে সে যে চেয়ারে বসেছে সেই ক্ষমতার জুড়ে বিশ্ববিদ্যালয়, মোবাইল ওয়ালেট, আদম ব্যবসার লাইসেন্স, আমরা ছয়শো ছয়ষট্টি কোটি টাকা পাঁচ বছরের আগামী দিনের গ্রামীণ ব্যাংকের ট্যাক্স দিতে হবে না, এই ধরনের বিষয় তো আমরা জানি। সে পারছে না, তার বয়সটা বাড়ানোর জন্য, তার জীবনের আয়ু বাড়ানোর জন্য তার হাতে যদি ক্ষমতা থাকতো সেই কাজটাও করত। মনে হচ্ছে সে হয়তো শত বছর নয়, শত শত বছর বেঁচে থাকবে। আজকে বত্রিশ নম্বরে যে ঘটনা ঘটেছে, আজকে আওয়ামী লীগের অফিসে যে ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীর বাড়িঘরের যে ধরনের ধ্বংসাত্মক ঘটনা ঘটেছে, মুক্তিযুদ্ধের এদেশের প্রতিটি স্থাপনার যেভাবে ধ্বংস করা হয়েছে, এই ধ্বংসযজ্ঞ কি এখানেই শুধু থেমে থাকবে? থেমে থাকবে না, আওয়ামী লীগ ফিরবে। আমরা একটা একটা করে হিসেব আমরা তখন নিব ইনশাআল্লাহ।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনারা কথা শুনছিলেন Bangladesh আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সাবেক এমপি সাইফুল আলম চৌধুরী নাদেল। তিনি বললেন Bangladesh আওয়ামী লীগ এখন বিপর্যস্ত অবস্থার মধ্যে থেকেও তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে এবং দিনে দিনে এই তাদের সক্রিয়তা বাড়ছে, তাদের সক্ষমতা বাড়ছে, ভয় কেটে গেছে, সাহসী হয়ে উঠছে। আমার আমরা প্রত্যাশা করি এর মধ্যেই Bangladesh আবার ফিরবে মুক্তিযুদ্ধের Bangladesh এ, স্বাধীনতার পক্ষে মানুষ আবার ঐক্যবদ্ধ হবে। সবাইকে অনেক ধন্যবাদ। সাইফুল আলম চৌধুরী নাদেল, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আবার অন্য কোনো সময় অন্য কোনো ইস্যু নিয়ে আপনার সঙ্গে কথা হবে। ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।
আপনাকে এবং আমাদের দর্শকদেরকে ধন্যবাদ, অভিনন্দন। জয় বাংলা।